ফাইনালি আমি পৌঁছে গেছিলাম মামার বাড়িতে। তো গিয়ে দেখি ওদের ঘর পুজো, মানে সে সেদিন ছিল ওদের ঘরের উদ্বোধন। তো এই যে আমি প্রসাদ খেয়ে আমি বসে পড়লাম মালা গাঁথতে, আমাকে মালা গাঁথতে বলা হয়েছিল। তো মালা গাঁথা কাজটা মনে হয় আমার কাছে ভীষণ কঠিন, কারণ আমার মনে হয় যে খুবই ধৈর্যের একটা কাজ, ঠিক আছে, তাড়াতাড়ি হবে না, সেহেতু আমি একটু মালা গাঁথা থেকে দূরেই থাকি। তো যাই হোক, কিছু করার নেই। বাকি বাইরের সব কাজ সবাই ভাগ করে নিয়েছিল, আমাকে এই কাজটা করতে বলা হয়েছিল। তো যাই হোক, আমি এরকম করে মালা গেঁথে দিলাম আর কি চারটা। তো কেমন লাগছে আমার মালাগুলো একটু সবাই কমেন্টে জানিও। আমি জানি অনেকেই হয়তো খারাপ বলবে কথাটাকে, বাট আমার কাছে মানে মালা গাঁথা যে গাঁথে তাকেই মানে দেখতে ভাল লাগে আর কি। বাট আমার কাছে মনে হয় এটা সব থেকে একটা কঠিন কাজ। যাই হোক, আমার হাতের তৈরি মালাগুলো কেমন লাগছে জানিও। আর এদিকে কীর্তনের লোক এসে গেছে, আমার দিদি তিলক পরাচ্ছে ওদেরকে। সুন্দর কীর্তন শুরু হয়েছে, অনেকক্ষণ মানে অনেকক্ষণ হয়েছিল, বাট ওই ভিডিওগুলো করা হয়নি। আর এদিকে তারপরে এই যে খাওয়া দাওয়া আমার বোন আর ভাইয়েরা দিচ্ছিল, তো আমি হয়তো বসে পড়েছিলাম খেতে, বসে পড়েছিলাম কারণ আমি বাড়ি চলে আসবো সেই জন্য আগেই বসে পড়েছিলাম। যাই হোক, খাবারের সময় আমি বেশি ভিডিও করতে পছন্দ করি না, খাবারটাকে এনজয় করি। তো অনেক মেনু ছিল। তো আপাতত এইটুকুই, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।